সার্বিক পরিস্থিতি ভালো, মহাসড়ক অবরোধের মতো কোনো ঘটনা ঘটেনি। কিছু সংখ্যক ছাত্রছাত্রী তারা সকাল থেকেই জড়ো হওয়ার চেষ্টা করেছে। আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা কোনো শক্তি প্রয়োগ করিনি, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা কোনো ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত হয়নি, তারা কোনো ভায়োলেন্সে যায়নি। আমরা তাদের সাথে শান্তিপূর্ণভাবে কথা বলে ভালো আচরণ করে তাদের সাথে কথা বলে আমরা এখান থেকে তাদের বিদায় করে দিয়েছি। এখানে মহাসড়ক অবরোধের মতো ঘটনা ঘটেনি, কোনো শক্তি প্রয়োগের প্রয়োজন হয়নি। আমরা তাদের সাথে কথা বলে সড়ক থেকে তাদেরকে সরিয়ে দিয়েছি।